হ্যাঁ, কিছু দেখছে?
চোখ টিপ মারলো।
চোখ টিপ মারছে।
হ,
আমার এনে আছে বলে নিয়ে নিয়ে আইছি, শান্তির অভ্যাস কর। আর সরি বল, সরি বল, সরি। এতক্ষণ লাগে, এতক্ষণ লাগে, এতক্ষণ লাগে, এক
ভাই খালি মালেন কে বাইরে।
গামছাটা, লাল গামছাটা সঙ্গী হবে বিদায় দিনে, তোমার লাল গামছাটা সঙ্গী হবে বিদায় দিনে। আল্লাহু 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 আল্লাহ।
কি শিখতে পারতেছো না?
দেখতেছি
কিভাবে ছিঁড়ে দিচ্ছে আর তুমি হা করে বসে
ইঁদুরের মতো ছিটতেছি।
এই ভাই, আপনারা একটু ওই দিকে যান,
ভাই আমরা ওই দিক যাবো মানে?
ওইদিকে যান। আমরা এখানে ভাই পার্সোনাল আমাদের
দেখ ভাই, আমরা তো আগে এসে বসছি না, তাহলে তো হিসাবে আপনাদের
আপনারাই তো ওই দিক যান, আগে যান।
না, নাহলে ভাই আপনার পাশে যান, নাহলে আমাদের ডিস্টার্ব হচ্ছে ভাই, যান।
তাহলে আপনি ওই পাশে থাকেন।
আর তুমিও তো এইরকমই, আমি আছি তোমার পাশে বসে, তুমি আর একটা ছেলে তোমার পাশে বসবে কেন?
এই নিয়ে এখানে বসবে না?
এই ভাই আপনি এই পাশে বসবেন কেমন?
নিজের দোষ দেখে না, তুমি তো ছিঁড়ে দিতে পারতেছো না,
আপনি ওই পাশে যান।
তুমি ওই দিক ছেড়ে দাও, ছেড়ে দাও, ওই সরো।
এই আপনি ওই পাশে যান, আপনি ওই পাশে যান, আপনি ওই পাশে যান, ওই পাশে বসে।
আর
হ্যালো,
ছিঁড়ছো এখন
নেও
একটাকে তোমাকে খাওয়াই দেবো।
কি কিরে নিয়ে আইছো?
শোনো, এই চিপস কি দিয়ে বানায় জানো?
ভালোই লাগে, ভালোই লাগে।
ওই যে পটল কাটে, আলু কাটে, আর ওর ভিতরে একটু ই থাকে।
একটা খাও। তুমি বাড়িতে যাবো কখন?
আসলে সেই স্বাদ তো আমার কোম্পানির চিপস।
চশমা দিল না, একটা নেই, একটা নেই।
তোমার বাড়ির ওই পাশে যেদিন আমি গেছিলাম সেদিন তোমার গাছে কত লিচু ধরছে।
বাগানই তো আমারই।
বাগান তো তোমারে দুটি লিচু ছিঁড়ছি, কিভাবে দয়া মারবি আসে
চলো আমরা ওই পাশে যাই, দুজন ওরা আছে, আমরা তো কথা বলতে পারি।
এরা
তোমার দাদা, শয়তান দাদা।
দাদা
হ্যাঁ
কি করি না, আমরা ওই পাশে যাই। এই কাজে ওরা গল্প করতেছে, আমরা কথা বলতে না, এনে আমি কথা বলতে পারতেছি।
কেন ওরা ওদের মতো আছে, আমরা আমাদের মতো আছি, তোমার প্রবলেম কিসের?
তুমি কি চাও আমি এখান থেকে চলে যাই?
তুমি কি চাও আমি চলে যাই?
তুমি কেমন যেন আমাকে তুমি ভালোই বাসো না, খালি আমার টাকা পয়সা খালি নিয়ে নেওয়ার জন্য তুমি আমার সাথে কথা বলো।
এত বড় কথা বললে তুমি আমাকে,
তাই যদি না হবে তাহলে তোমাকে বললাম একটু ফাঁকা জায়গায় যাই যেখানে লোকজন নাই, তাহলে আমরা সুখ দুঃখের গল্প করতে পারতাম।
কিসের সুখ দুঃখ? তুমি হচ্ছে ওরা কিভাবে আছে দেখো, দেখে একটু শেখো।
আর একখান আছে, দুজন ভাঙি খাই। এই চালের যে দাম, আসলে এই জায়গাটা ভালোই আছে কিন্তু
এবার কি পাইলি?
আমরা
নিরাপদ না। আমি শুনছি নাকি সমস্যা হয় মানুষজন।
বাইরে যাই, ডিস্টার্ব
এ ভাই আপনি কে, কই থেকে আসলেন?
না আবার হাতে ঘড়ি।
হ্যাঁ কিছু দেখছি, চোখ টিপ মারছে।
চোখ মারলো। হ।
ওখানে বসে থাকো
কি দিনকাল ফুরিয়ে গেছে।
মোট তো তুমি শেষ করে দিলে।
ভাই।
না, তুমি তোমাকে আমি কত খাওয়াই দিছি না।
এই হ্যালো ভাই, ভাই আমি একটা কথা বলবো,
ছোট ভাই শোনো, তোমাকে একটা কথা বলি ভাই, এনে গার্লফ্রেন্ড নিয়ে আসি ভাই, আমি চাই না তোমার সাথে ঝগড়া করে ভাই, তুমি চলে যাও তো ভাই, ডিস্টার্ব করো না, খাবোই না বলো।
একটা কথা শোনেন ভাই। ভাই কথা হচ্ছে কি, ওই যে আমি আমার গার্লফ্রেন্ড একটি বসে রয়েছি, ওই যে মুরব্বী লোকটা আসি এবার করে চোখ টিপ মারতেছে।
ওই মুরব্বী মাথায় একটু চুল কত মানে অত বড় বয়স, ও তোমাকে চোখ টিপ দিতে পারে, বলতে যাও
তোমাদের দেখতেও তো ভুল হতে পারে,
ভাই চোখ টিপে কোনো মুরব্বী মানে না ভাই, সত্যি চোখ টিপ মারছে।
না, দেখে তো এরকম বোঝা যাচ্ছে, দেখে বোঝা যাচ্ছে ভালো মনে হয় ফহির টোহির, বুঝছো?
তোমার হয়তো ওনার হয়তো বাতাসটা তো চোখে কিছু পড়ছিল।
না ভাই আসলে আমি সত্যি দুইজনই দেখছি চোখ টিপ মারছে, জানেন
আরে এটা তো হতে পারে যে,
যাও মারতে মারতে যাও, আমাদের ডিস্টার্ব করো না, কারণ অনেকদিন পরে এসে দেখা করতে।
আরে এরকম তো হতে পারে যে বেচারা চোখে কিছু পড়ছে।
কি তুমি সানগ্লাস নিয়ে আইছো?
তোমার না এটা সবাই ভুলে যাও না।
একটু তোমাকে পরে কেন
কি ব্যাপার, এই লোকটার তো মানে আবভাব আমার ভালো লাগছে না।
তাই তো দেখতেছি। এই চাচা, চাচা টিয়া লাগবে, চাচা টাকা লাগবে,
না খাসি করি বাবা, এত সুন্দর মেয়ে এখন এই দুনিয়ায় আছে।
টাকা হচ্ছে না কি বলে
কিছু লাগবে আপনার? কি ব্যাপার, ওনার কি চোখের সমস্যা না উনি ইচ্ছাকৃত ভাবে দিচ্ছে?
কি যেন দেখলাম, চোখ টিপ দিল দেখলাম।
তাই তো দেখতেছি, মানে লোকটার আবভাবও তো ভালো লাগছে,
দেখো না মাঝে মধ্যে দেখো না, মানে বিয়ানালারা আপনার মেয়েরা গেলে ডিস্টার্ব করে। আবার সে আমার পাশে আমার এক ছোট ভাই এসে বললো যে সে ডিস্টার্ব করতেছে না, আর রাগ চেক দিয়ে তো পারলাম না আমি।
আবার মাঝখানে বসছে।
এই সমস্যা কি,
কি হয়েছে?
কি ভাই
কি
সমস্যা কি? এমরা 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 সমস্যা কি চাচা, সমস্যা কি রে?
কি হয়েছে ভাই? এবার আমি কি হয়েছে, কি করছি?
চোখ টিপ দেখছেন না? আমি সত্যি কথা কইছিলাম, মুড়িয়ে থুড়িয়ে বেশি খারাপ হয় ভাই এই যুগে।
তো আমি আবার কোন চোখ টিপ মারলাম?
দেখলো আমি বসে আছি, আগে কষে পারলো না তুই
ভাই আমি কিভাবে কষবো, আপনি তো কইছিলেন না
আমি আবার কোন চোখ টিপ মারলাম?
ভাই। বসান পারে,
একবারে একবার এরকম
ভাই ভাই খালি আপনারা খালি মিথ্যে কথা কন।
বসান পারে, বসান।
ভাই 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 কান ধরে উঠবস কর,
এই এবে করে
ও ভাই
কান ধরে উঠবস
আসলে
না না, চোখ টিপ দিছে।
কর, গার্লফ্রেন্ড নিয়ে আইছি, কান ধরে উঠবস কর, গার্লফ্রেন্ড আমি চাই না
ভাই, আমার এটা চোখের একটু সমস্যা তো তাই
কি আমরা দেখছি কান্দে
কিচ্ছু সমস্যা নাই ভাই, বাস্তবে
ভাই,
উঠবস কর।
চোখ
আমি যে একবার তাকাতে পারি খালি সমস্যা, বুঝলাম
ভাই আটটা গড়ি লিখতে
তাকায় যাবো করি এখান থেকে অর্ধেক পর্যন্ত।
তুমি একটু যাও তো, তুমি একটু যাও তো দেখি।
যাও যাও
আমার এনে আছে বলে নিয়ে নিয়ে আইছি, কান্দের উঠবস কর। আর সরি বল, সরি বল, সরি। এতক্ষণ লাগে, এতক্ষণ লাগে, এতক্ষণ লাগে, এক এরকম ভেঙে লাগবো।
ভাই, খালি মালিনকে বাইরে
কান্দের উঠবস কর।
বয় বয় উঠ
আর তুমিও শোনো, তুমিও এর সামনে আসো, তুমি যদি আমার থুয়ে যদি অন্য কোনো ছেলের সাথে ডিস্টার্ব করো, তোমাকে তুমি এরকমই শাস্তি হবে।
তো এতই
আমি কোন ছেলে দিকে তাকালাম?
তোমার নিজের খারাপ আছে, যাও, তোমাকে ভালো করে চিনি, যাও।
দেখতে ইচ্ছা করে না সব জায়গায়।
ভাই এর একটা ব্যবস্থা করেন ভাই,
কান ধরে উঠবস আরো
তিন বেল করেছি,
আরো অন্য কিছু যদি বাহির থাকে আরো কিছু করেন।
100 বার।
6,
আমি তো ছোট মানুষ, কিছু কবির ভাই।
11,
আচ্ছা হয়েছে, উনি তো মুরব্বী মানুষ না, এখন ছেড়ে দাও।
18।
11 11 বার 18 হয়, 11 বার 18 হয়, 11 বার 18 হয়।
18 হয়
আমরা মূর্খ মানুষ, তাহলে খালি 18টা হয়।
তুমি একটা মারো তো, আমি মারো।
মারো।
এই তুমি লাঠি দাও।
রাজীব ভাই, কি হয়েছে রাজীব ভাই? তোরা তো দেখতেছি বাড়ি পারতেছি না, কি হয়েছে আমার ফোনে
এই ভাই চোখ টিপ মারছে
আমার তো চোখের সমস্যা
মানিক ভাই,
ভাই।
তো, তাই ওরা করছে চোখ মারি, তাই কি সম্ভব?
তুমি আমার কও নাই যে ছোট ভাই জেনে শুনে যাবো, কোনো বিপদে বললে আমাকে ফোন দিই, তোমাকে ফোন দেবো, তুমি চলে আসলে, আমি গার্লফ্রেন্ডে বসে আছি। হ্যাঁ বসে আছি। এই চোখ
কে রে ভাই,
বড় ভাই,
সত্যি আমার চোখের সমস্যা।
তুই আমারে পার্ক নষ্ট করতেছিস? ভাই
বড় ভাই আছে, বড় ভাই আছে।
তোমার পার্ক নষ্ট করতে পারিস শালা, দিয়ে বলতে লইছ এসছি। আর তোরা আমার ফোন দিতে পারিস নেই?
ভাই আপনাকে আমি ফোন দেবো, দেখতেছি আমি একাই করতেছি।
আরে আমার এই ডিগ্রি পিটার পার্ক একটা মান সম্মান আছে, কোনো ক্রাইম চলতে দেবো না, বুঝতে পারছিস?
আচ্ছা একটা কাজ করছো, ওনাকে তো বললে বোঝায়, তুমি যা করছো ঠিক ছিল, উনি একটু বেশি।
শোনো, তোমার জন্য আমি যেরকম সাধারণ মমতাজের জন্য তাজমহল বানাইছে, তোমার জন্য আমি সবই করতে পারি। ও আমার সামনে তোমাকে চোখ টিপ দিছে, তুমি না থাকলে তোর ঝামেলা হয়ে যেত।
এই আমার চোখেও সমস্যা হইতে পারে ওই সওয়ালের লোকের।
এই গাছে শোনেন ভাই, ভাই
এ কি মনে
ভাই, তোর সমস্যা নাই ভাই।
আবার এবার এবার
প্রথমে আইছিল করতে কি হলো, তোর সমস্যা থাকতো, দামি ঘড়ি আবার বেস লাইট চুরি বেস করে আইছে, এটা কয় কিভাবে?
গড়ি চুরি দেয়।
আচ্ছা যাই হোক, বুড়ো মানুষ যেটুক দেওয়ার দিছি, হ্যাঁ তোমরা ঠিক মতো সব কথাবার্তা কও।
আমার বড় ভাই, আমার বড় ভাই, সালাম দাও, সালাম দাও ভাই, ভাই, ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা ঠিক মতো পরিবেশ ভাবে এই জায়গাটা।
ছোট ভাই,
হ্যাঁ
আসলে দেখেন মানে এরকম লোক নিয়ে কি কোনো জায়গায় বাড়া শান্তি পাবো?
ভাই আমারও ভুল হয়েছে ভাই, আমরা বাপ মার অনুমতি না নিয়ে এই পার্কে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াইছে ভাই, এটা কি ঠিক?
ভাই আপনি কোথায় যাবেন ভাই?
আমার একটা কাজ আছে।
যান, আসসালামু আলাইকুম ভাই, যান।
আচ্ছা, কোনো সমস্যা হলে ফোন দিও। ও আচ্ছা আচ্ছা, থাকো ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকো সবাই। আর কোনো সমস্যা নাই, ঠিক আছে?
ঠিক আছে ভাই, আমি জানি, আমি কইছি, আমি কইছি, ওই যে আমার বড় ভাই আছে ভাই।
ফোন দিছে কথা বলবে, কোনো সমস্যা নাই। আচ্ছা তাহলে চলে গেলাম হ্যাঁ।
যান। monir
ভাই,
মেলা তো ওই হইলে আমার গার্লফ্রেন্ড গান বাজনা হরে, তোকে আমি গান মান দেখি, আসলে তোকে ফেস ফেস প্রথম বুঝতে পারিনি, তো দুজন একটা গান শোনা।
হ্যাঁ গান শোনাবো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। কি কিন্তু মেয়ে চাললে আইছি,
কে ভাই? আর আমার
ও তো হাতি রে।
কই জোরে কইস না, একটা গান কো, যাও ওর সাথে একটা গান কো, আমার ছোট ভাই, যাও তোমার ছোট ভাই একটা গান কো।
তোমার মাথায় তো কখন কি চলে কিছুই বুঝি না।
এ হাত ধরে যাবে গেলাম ছোট ভাই, হাত ধরে কম ঝামেলা আছে, এমনি গান কো।
আচ্ছা শুয়ে দেখলাম দর বলো না।
হ্যাঁ, একটা গান শোনা।
এক বালিশে দুইটি মাথা, ছোট কইরা কেন কও না গো কথা। এক বালিশে দুইটি মাথা, আস্তে কইরা কেন কও না গো কথা। ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, না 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 না।
এক বালিশে দুইটি মাথা, ছোট
আমার সাথে তুমি লাসো, তুমি ওই লাইফে যাও কে?
আচ্ছা তো আমরা এদিকে
কইরা কেনে কও না গো কথা।
হাতের উপর হাত,
এক বালিশে দুইটি মাথা, ছোট কইরা কেনে কও না গো কথা।
কি সরম, হাত ধরে ধরে লাগে।
ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না,
তোমরা দুজন লাসো,
আমরা একটা লাইসতে দিই।
ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না।
যাও সামনে যাও, আমরা কি লাইফতে পারি? যাও সামনে যাও, সামনে যাও ভাই, সামনে যাও। ছোট বোন লজ্জা করে না, লাসো।
হ্যাঁ তোমরা দিঘির বিটায় আইলে গামছা পাইবা, দিঘির বিটায় আইলে গামছা পাইবা, রাইখো যতনে তোমার লাল গামছাটা, লাল গামছাটা সঙ্গী হবে বিদায় দিনে, তোমার লাল গামছাটা সঙ্গী হবে বিদায় দিনে। আল্লাহু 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 আল্লাহু
ভালোই তো লাগছে ভাই।
আল্লাহু আল্লাহু, গামছা খানি সোনা রঙে রাইখো জড়াইয়া, গামছা তোমার আহা, সোনা রঙে আচ্ছা,
ভুলেও যেন যায় না হারাইয়া। গামছা পরে থাকতো বসিয়া। কত ভক্তি ভক্তি দিত চরণ ধরিয়া।
ওরে
আব্দুল্লাহ ওই ঢোলেরই তালে,
ভালো গান জানে ভাই, শিল্পী ছিল নাকি আগে?
ভালো।
আব্দুল্লাহ ওই ঢোলেরই তালে নাস্তা বাজানে, তোর এই গামছাটা সঙ্গী হবে বিদায়ের কালে, তোমার লাল গামছাটা সঙ্গী হবে বিদায়ের দিনে।
আল্লাহু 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 আল্লাহু।
কথা দিলাম জানের জান,
আমি কি লাগতে পারি?
প্রাণের প্রাণ। কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ।
তোমারে না দেখলে আমার, তোমারে না দেখলে আমার
মন করে আনচান।
কথা দিলাম জানের জান,
তুমি আমার প্রাণের প্রাণ। কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ। কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ।
চলে গেল নাকি? প্রাণ ভোমরা কইছে আমায় আজ রাইতে আইব, না বলা গোপন প্রেমের খেলা সে খেলিব। হায়রে প্রাণ ভোমরা কইছে আমায় আজ রাইতে আইব, না বলা গোপন প্রেমের খেলা সে খেলিব। কি খুশি, কি খুশি, কি খুশি, কি খুশি, মনে দিচ্ছে দোলা। এই লাপা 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 লারে লাপা লা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। এই লাপা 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 লারে লাপা লা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। বন্ধুরে এসো রে, বন্ধুরে এসো রে,
মনের দরজাটা খোলা।
এই লাপা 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 লারে লাপা লা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। এই লাপা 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 লারে লাপা লা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা।
চলো আমরাও যাই।
চলো।
কালো চশমা দেখলে আমার মন যে কেমন করে,
তাই নাকি?
সাদা ঘড়ি দেখলে আমার মন যে কেমন করে, কালো চশমা দেখলে আমার মন যে কেমন করে। তোমার সাদা ঘড়ি দেখলে আমার মন যে কেমন করে।
কি বলো?
ও বন্ধু চিকন কালা বাড়াইয়া মনের জ্বালা, ও বন্ধু চিকন কালা বাড়াইয়া মনের জ্বালা, কেন থাকিস দূরে দূরে? তোর কালো চশমা দেখলে আমার মন যে কেমন করে, তোর সাদা ঘড়ি দেখলে আমার মন যে কেমন করে, তোর কালো চশমা দেখলে আমার মন যে কেমন করে, তোর সাদা ঘড়ি দেখলে আমার মন যে কেমন করে। চলো।
কোথায়?
আরে চলো তো।